জনাব হাদিকে গুলিবিদ্ধ করার পরে উনি ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় সিঙ্গাপুর জেনারেল হসপিটালে। সেখান থেকে কালকে তিনি মারা যাওয়ার পরে নিয়ে আসা হয় ওনাকে নিয়ে আসা হয় ওনাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, এখানে হিমাগার রাখা হয়। সকাল নয়টার দিকে ওনাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে ময়নাতদন্তের জন্য নেওয়া হয় এবং ময়নাতদন্ত শেষ করার পরে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালে নিয়ে তাকে গোসলের কাজ সম্পন্ন করে। একটু আগে নিয়ে আসা হয়েছে। এই রাস্তাটা হচ্ছে আপনার আসাদগেট থেকে মিরপুর পর্যন্ত প্রচুর পরিমাণ মানুষের ঢল, প্রচুর পরিমাণ মানুষ, লাখে লাখে মানুষ সেই মিরপুর থেকে, গাজীপুর থেকে, সাভার থেকে, নবীনগর থেকে, মোহাম্মদপুর থেকে, আসাদগেট থেকে, ঢাকা উদ্যান থেকে, গাবতলী থেকে লক্ষ লক্ষ মানুষ আসতে আছে। এই রাস্তা সম্পূর্ণ রাস্তা ব্লক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা সম্পূর্ণ রাস্তায় হাজার হাজার জনতা এসে ভিড় জমাচ্ছে। আপনারা দেখেন পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে এখান থেকে সেই গুলিস্তান পর্যন্ত এবং গুলিস্তান থেকে গাজীপুর, সাভার, নবীনগর এবং মোহাম্মদপুর, মিরপুর পুরো রাস্তা ব্লক। হাজার হাজার দর্শক এবং জনতা, তাওহীদি জনতা, ছাত্র জনতা এসে ভিড় জমাচ্ছে তার জানাজায় নামাজে শরীক হওয়ার জন্য। পাশাপাশি ওনাকে এখানে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা জানাজা নামাজ শেষ হওয়ার পর ওনাকে নিয়ে যাওয়া হবে ঢাকা মেডিকেল, ঢাকা আপনার বিশ্ববিদ্যালয় এবং সেখান থেকে কবি কাজী নজরুল ইসলাম এর পাশে সমাহিত করা হবে। সেখানে তার কবর করা হচ্ছে, কবর করার কাজ সম্পূর্ণ শেষ। দেখেন প্রচুর পরিমাণ লোক এবং এসেছে, পুরো রাস্তা ব্লক দুই সাইড থেকে। এখান থেকে জানাজা নামাজ শেষ হবে। আপনারা দেখতে থাকুন ভিডিও।